আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে ইনশাল্লাহ আমরা একটি বই নিয়ে আলোচনা করব। নতুন একটি বই এসেছে, সেই বইটি হচ্ছে ডক্টর আবুল কালাম আজাদ বাশার সাহেবের রচিত সর্বমোট 8টি বইয়ের একটি, যেটি বলা ছিল অষ্টম বই। দলিল ভিত্তিক তিনি আলোচনা করে থাকেন বইয়ের মধ্যেও। শহর ভিত্তিক তাদের কিছু শাখা আছে, এই শাখাগুলোতে আনলে বইগুলো ফ্রি ফ্রি ডেলিভারি দেয়। তো আমরা এখন খুলছি ডক্টর আবুল কালাম আজাদ বাশার সাহেবের সিরাত গ্রন্থ, যেমন ছিলেন প্রিয় নবী, যেমন ছিলেন প্রিয় নবী। অসাধারণ কাভারে চলে এসেছে ডক্টর আবুল কালাম আজাদ বাশার সাহেবের এই প্রিয় বইটি, সিরাত সংক্রান্ত, যেমন ছিলেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রকাশিত হয়েছে 2024 সালের অক্টোবর মাসে প্রথম প্রকাশ। অসাধারণ লেখনীতি। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আচার আচরণ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৈনন্দিন জীবনের কাজগুলো সংক্রান্ত আলোচনা করা হয়েছে বিস্তারিতভাবে। অসাধারণ বই। বাশার সাহেবের অনেকগুলা বই, আলহামদুলিল্লাহ বাশার সাহেবের এই নিয়ে সব বইগুলাই আমার সংগ্রহে রয়েছে। তো ওনার বইগুলোর মধ্যে আরো 7টি বইয়ের লিস্ট দেওয়া হয়েছে। মিরাজ ও আধুনিক বিজ্ঞান, প্রচলিত শিরিক ও তা থেকে বাঁচার উপায়। ওনার প্রথম বই ছিল প্রচলিত শিরিক ও তা থেকে বাঁচার উপায়, প্রচলিত বিদাত, হাদিসের বৈচিত্র্য, পূর্ণাঙ্গ নামাজ বা সলাত, ব্যক্তি ও পরিবার গঠনে ইসলাম, ইমান, কুফর, নিফাক ও হিরাই নাই পরকাল, এবং অষ্টম বই যেমন ছিলেন প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।